আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা কিছু নতুন নতুন মজার মজার ছড়া পড়ব, সুন্দর সুন্দর ছবি দেখতে দেখতে। চলো শুরু করি। হ য ব র ল, একের পিঠে দুই, চৌকি চেয়ে শুই, পোটলা বেঁধে থুই, গোলাপ চাপা জুই, ইলিশ মাগুর রুই, হিংচে পালং পুই, শান বাঁধানো ভুই, গোবর জলে ধুই, কাঁদিস কেন তুই। লিখেছেন সুকুমার রায়। দেখো এখানে কি হবে, পোটলা বাঁধা আছে, দেখো গোলাপ চাপা ও জুই, তারপরে কি আছে, ইলিশ মাগুর রুই, হিংচে পালং পুই, শান বাঁধানো ভুঁই, গোবর জলে ধুচ্ছে, শান বাঁধানো ভুঁই গোবর জলে ধুচ্ছে। খুকি দেখো কাঁদিস কেন তুই। দেখেছো কি সুন্দর ছবি, তাই না? এরপরে কি আছে, তিন কন্যে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো, তিন কন্যে দান। এক কন্যে রাঁধেন বাড়েন, এক কন্যে খান, এক কন্যে গোসা করে বাপের বাড়ি যান। দেখেছো এই যে শিব ঠাকুর দেখছো না, শিব ঠাকুরের বিয়ে হয়েছে তিন কন্যের সঙ্গে। দেখো এক কন্যে রাঁধেন বাড়েন, এক কন্যে শুধু খান, আর এক কন্যে গোসা করে মানে রাগ করে বাপের বাড়ি চলে যাচ্ছে। দেখেছো বন্ধুরা? দেখো, আর এখানে শিব বাবাজি খালি তাকিয়ে তাকিয়ে দেখছে এদের কাণ্ড কারখানা। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার নতুন নতুন ছড়া পেতে। টাটা, আজ তবে আসি, আবার দেখা হবে নতুন ছড়া নিয়ে।